পিএসএল এ ফাইনালে ওঠার লড়াইয়ে মাঠে নামে লাহোর কালান্দার্স এবং ইসলামাবাদ ইউনাইটেড, যেখানে লাহোর কালান্দার্সের হয়ে খেলেছে বাংলাদেশি দুই সুপারস্টার সাকিব আল হাসান এবং রিশাদ হোসেন। যেখানে সাকিব আল হাসান এবং রিশাদ হোসেন যখন ব্যাট করেছিল তখন মাত্র তারা 4টি বল খেলেছে, যেখানে সাকিব আল হাসান 2 বল খেলে আউট হয়ে যায়। অন্যদিকে রিশাদ হোসেন 2 বল খেলে, যেখানে সে অসাধারণ একটি চার মারে। এরপর সাকিব আল হাসান যখন তার প্রথম ওভারে বল করতে আসে, সেখানে সাকিব আল হাসান প্রথম বলে 2 রান দেয়, তারপর দুইটি বলে 1-1 রান দেয়, তারপরের বলে ডট দেয়, তারপর একটি চার খায়, তারপরের বলে আবার 1 রান দেয়। এরপর রিশাদ হোসেন একটি খরুসে ওভার দেয়, যেখানে রিশাদ হোসেন প্রথম বলেই চার খায়, এরপর ডট দেয়, এরপর 1 রান দেয়, তারপর 2 রান দেয়, তারপর একটি ছয় খায়, তারপর আরেকটি 1 রান দেয়। এরপর সাকিব আল হাসান তার দ্বিতীয় ওভার করতে আসে, যেখানে সাকিব আল হাসান প্রথম বলে 1 রান দেয়, দ্বিতীয় বলে ডট, তৃতীয় বলে 1 রান দেয়, চতুর্থ বলে একটি ছয় খায়, পঞ্চম বলে 1 রান দেয় এবং ষষ্ঠ বল ডট দিয়ে শেষ করে। এরপর আবারও বোলিংয়ে আসে রিশাদ হোসেন, যেখানে রিশাদ হোসেন প্রথম বলে ছয় খায়, দ্বিতীয় বলে 1 রান দেয়, তৃতীয় চতুর্থ বলে ডট দেয়, পঞ্চম বলে অসাধারণ একটি উইকেটের দেখা পায় রিশাদ হোসেন এবং ষষ্ঠ বলে আবার ডট দেয়। এরপর তৃতীয় ওভার করতে আসে রিশাদ হোসেন, যেখানে রিশাদ হোসেন প্রথম বলে ছয় খায়, দ্বিতীয় বলে উইকেটের দেখা পায়, তৃতীয় বলে 1 রান কনসিডার করে, চতুর্থ বলে আরও একটি ছয় খায়, পঞ্চম বলে আরও একটি উইকেট নেয় এবং ষষ্ঠ বল ডট দিয়ে শেষ করে। এর মধ্য দিয়ে রিশাদ হোসেন 3 ওভার বল করে 34 রান খরচ করে এবং 3টি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেয়। অন্যদিকে সাকিব আল হাসান 3 ওভার বল করে 27 রান খরচ করে, কিন্তু কোনো উইকেটের দেখা পায় না। কিন্তু বাংলাদেশ দলের এই দুই তারকা কিন্তু লাহোর কালান্দার্সকে জেতাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।